সম্মানিত দর্শক, একজন মিথ্যাবাদী ইউটিউবার সাইফুল আজম বাবর আল আজহারী সাহেবকে নিয়ে খুবই কটূক্তি করেছে এবং সে বলেছে সাইফুল আজম বাবর আল আজহারী সাহেব নাকি অন্য কোনো বিষয়ে ওয়াজই করেন না, শুধু মিজানুর রহমান আজহারিকে নিয়ে বক্তব্য দেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন।
সাইফুল আজম আজহারী সুন্নিয়তের একজন নক্ষত্র আলেম, তিনি দুনিয়াতে কি চলতেছে এগুলো নিয়ে কোনো ওয়াজ করবে না, শুধু ওয়াজ করবে মিজানুর রহমান আজহারী কি বলেছেন, কি করেছেন, কি খেয়েছেন, এগুলা নিয়েই তার ওয়াজ। দুনিয়ার উপর কি চলতেছে এগুলো নিয়ে ওয়াজ করার কোনো দরকার তার আছে বলে তিনি মনে করেন।
থামেন।
যদিও আপনার এই ভিডিওটি দেখার পরে আমার হাসি পেয়েছে, আপনাকে আমি সর্বপ্রথমই বলছি, সাইফুল আজম বাবর আল আজহারী সাহেবের এলিম সম্পর্কে আপনার ন্যূনতম জ্ঞান নেই। সাইফুল আজম বাবর আল আজহারী সাহেবের এলিম সম্পর্কে আপনার ধারণাই নেই। আপনার তো উদ্দেশ্য টাকা ইনকাম করা, একজন আলেমকে নিয়ে কটূক্তি করা। কিন্তু সাইফুল আজম বাবর আল আজহারী সাহেব বর্তমান সময়ের এমন একজন ইসলামিক স্কলার, বর্তমান সময়ে যদি নাস্তিকদের সামনে কথা বলার মতো যোগ্যতা সম্পন্ন আলেমের লিস্ট করা হয়, সাইফুল আজম বাবর আল আজহারী সাহেবকে প্রথম লিস্টে ধরতে হবে। এবং সাইফুল আজম বাবর আল আজহারী সাহেবের ইসলামিক বিষয়ে এমন গবেষণা, সাইফুল আজম বাবর আল আজহারী সাহেবের বিভিন্ন বিষয়ে আলোচনা ইউটিউবে রয়েছে। ইসলামিক বিষয়ে তাৎপর্যপূর্ণ গবেষণামূলক আলোচক হিসাবে সাইফুল আজম বাবর আল আজহারী বাংলাদেশের একজন বেস্ট ইসলামিক স্কলার। আর আপনার শায়েখ মিজানুর রহমান আজহারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে শব্দ চয়নে গুস্তাখি করবে, আকাম কুকাম করবে, এগুলার প্রতিবাদকে আমরা করব না? এগুলার প্রতিবাদ করলে আমাদেরকে অন্যায় অপরাধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে শব্দ চয়নে যদি কোনো ব্যক্তি গুস্তাখি করে, সেটা মিজানুর রহমান আজহারী কেন, আমার উস্তাদ মা বাবা যেই হোক না কেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি কেউ গুস্তাখি করে, সেটার প্রতিবাদ আমাদের জায়গা থেকে আমরা করব। এই সুবাদে সাইফুল আজম বাবর আল আজহারী সাহেব বাংলাদেশের একজন বিজ্ঞ আলেম, তিনি ওই জায়গা থেকে মিজানুর রহমান আজহারী সাহেবকে সেটা ভুলটি ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। অথচ সাইফুল আজম বাবর আজহারী সাহেব বাংলাদেশের বিজ্ঞ একজন আলেম, তার একটা আলোচনা যদি মনোযোগ দিয়ে শুনেন আপনি বা যে কেউ শুনে, আশাবাদী সাইফুল আজম বাবর আল আজহারী সাহেব সম্পর্কে কেউ আর চুলকানি থাকবে না। আল্লাহ পাক যেন আপনাদেরকে এবং আপনাদের শায়েখদেরকে সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।